হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। With Ranna চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের সাথে একটি মজাদার পটলের ভর্তা রেসিপি শেয়ার করব। প্রথমে আমি এখানে 1 কেজি পটল পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। পটলগুলো এখন একটা পাতিলে নিয়ে নেব। এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। সামান্য পরিমাণ পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে পটলগুলো আমি সিদ্ধ করে নেব। পটলগুলো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, সামান্য একটু পানি রয়ে গিয়েছে, পানিটাকে আমি এখন ঝাড়া দিয়ে নেব। ভালো করে পটলগুলোর পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে ভেজে নেব কিছু শুকনো মরিচ। কড়াই তেল দিয়ে দেব, শুকনো মরিচগুলো ঢেলে দেব। মরিচগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন মরিচগুলো তুলে নেব। শুকনো মরিচগুলো তুলে নিয়ে এই তেলে ভেজে নেব কিছু রসুন কুচি। এখানে আমি 5-6টা মিডিয়াম সাইজের রসুন কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। রসুনগুলো হালকা বাদামি কালার হয়ে গিয়েছে, এখন রসুনগুলো তুলে নেব। এখন এই কড়াইতে আমি সিদ্ধ করে রাখা পটলগুলো ভেজে নেব। এখন সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে দেব। হলুদের গুঁড়া দিয়ে পটলটাকে 8-10 মিনিট একটু ভালো করে ভেজে নেব। পটলগুলো 8-10 মিনিট ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। পটলগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি। এগুলো এখন আমি পাটায় বেটে নেব। ভর্তাটাকে মাখানোর জন্য আমি এখানে মিডিয়াম সাইজের 4-5টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এগুলো এখন হালকা করে ভেজে নেব তেল দিয়ে।
পটল আর রসুনটাকে পাটায় ভালো করে বেটে নিয়েছি, এখন এটা মেখে নেব। এখানে আমি পেঁয়াজগুলো খুব হালকা করে ভেজে নিয়েছি, পেঁয়াজের কাঁচা গন্ধটা যেন না থাকে। এখন এখানে পেঁয়াজগুলো ঢেলে দেব। দিয়ে দেবো পরিমাণ মতো ভেজে রাখা শুকনা মরিচ, সরিষার তেল, স্বাদ মতো লবণ। ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পটলের ভর্তা। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের খুব মজার একটি পটল ভর্তা রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবে। আজ তবে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।